সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর কাঠশালী গ্রামের শেষ প্রান্তে। বর্ষার শুরুতে যে ধান লাগানো হয়েছিল সেই ধান কাটার পর ধানবাড়ির ধারে একটা ছোট নালার পাশে বাঁশের ঝোপে একটি সুন্দর পাখি বাসা বেঁধেছে। এই পাখিটির ছবি তোলার জন্য আমরা উপস্থিত হয়েছি। প্রথমে আমরা দুজন, পরে আরও দশ থেকে বারো জন ফটোগ্রাফার এই পাখিটি ফটো তোলার জন্য উপস্থিত হয়েছিলেন। চলুন পাখিটির সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। আপনারা যে লাল পাখিটিকে দেখছেন এটি স্ট্রবেরি ফিঞ্চ বা রেড অ্যাভাডাবার্ড নামে পরিচিত। অ্যাভাডাবার্ড নামটি ভারতের গুজরাটের আহমেদাবাদ শহরের নাম থেকে এসেছে, যেখান থেকে একসময় এই পাখিগুলি পোষা পাখি হিসেবে রপ্তানি করা হতো। এদেরকে রংটুনি বা লাল মুনিয়াও বলা হয়। চলুন এবার এদের দৈহিক বৈশিষ্ট্যগুলি কীরকম তা জেনে নিই। এটি চড়ুইয়ের চেয়ে সামান্য ছোট আকারে পাখি। এদের দৈর্ঘ্য সাধারণত প্রায় দশ সেন্টিমিটার হয়। প্রজনন মৌসুমে পুরুষ পাখির রং মূলত গাঢ় লাল হয়, যা দূর থেকে স্ট্রবেরির মতো দেখায়। মাথা ও বুক থেকে শুরু করে শরীরের বেশিরভাগ অংশ থাকে উজ্জ্বল লাল। চোখের পাশ, তলপেট ও লেজ কালো হয়। বুক, ডানা ও পার্শ্বদেশে ছোট ছোট সাদা ফোঁটা দেখা যায়। ঠোঁট হয় সিঁদুর লাল। প্রজনন মৌসুম ছাড়া পুরুষ ও স্ত্রী পাখির উজ্জ্বল লাল রং কমে যায় এবং এটি স্ত্রী পাখির রঙের মতো অপেক্ষাকৃত অনুজ্জ্বল হয়। শরীরের ওপরের অংশ হালকা ধূসর বাদামি হয়, লেজের নিচের অংশ লালচে এবং পেটের নিচের অংশ সাদাটে হয়। ঠোঁট সাধারণত কালো হয়ে যায়, যদিও লালচে অংশ কিছুটা থেকে যেতে পারে। স্ত্রী পাখির শরীরে সাদা ফোঁটা কম থাকে। এদের ঠোঁট শস্যভোজী পাখিদের মতো শক্ত, খাটো ও মোটা হয়। এবার জানবো তাদের বাসস্থান ও বিস্তার সম্পর্কে। এরা ক্রান্তীয় এশিয়ার খোলা মাঠ, ঘাসবন, চাষের জমির আশেপাশে গুল্ম ঝোপঝাড়, আখক্ষেত ও জলের কাছাকাছি অঞ্চলে বেশি দেখা যায়। এরা মূলত সমতল ভূমিতে থাকে, তবে কিছু অঞ্চলে একুশশো মিটার উচ্চতা পর্যন্ত দেখা যায়। এদের বিস্তার ভারত উপমহাদেশ যেমন ভারত, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য অংশে যেমন থাইল্যান্ড, মিয়ানমার, চীন, ইন্দোনেশিয়ায় রয়েছে।
পোষা পাখি হিসেবে জনপ্রিয়তার কারণে এদেরকে বিশ্বের বিভিন্ন স্থানে যেমন দক্ষিণ স্পেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও হাওয়াইতেও ছাড়া হয়েছে এবং সেখানেও বংশবৃদ্ধি ঘটেছে। চলুন এবার এদের স্বভাব ও খাদ্যাভ্যাস কেমন তা জেনে নিই। এরা সাধারণত ছোট ছোট ঝাঁক বেঁধে থাকে। এরা দ্রুত ছানা ঝাপটিয়ে ওড়ে এবং ঘাসের ঝোপের মধ্যে নেমে যায়, যেখানে এদেরকে দেখা পাওয়া অনেক কঠিন। প্রধানত ঘাসের বীজ, শস্য দানা এবং বিভিন্ন ধরনের বীজ খায়, তবে সুযোগ পেলে এরা উই পোকার মতো ছোট ছোট পোকামাকড়ও খায়। প্রজনন। এরা ভারতীয় উপমহাদেশে বর্ষাকালে প্রজনন করে। প্রজনন মৌসুমে পুরুষ পাখিরা তাদের উজ্জ্বল পালক ব্যবহার করে এবং স্ত্রী পাখিকে আকর্ষণ করার জন্য বিশেষ নাচ প্রদর্শন করে। এরা ঘাসের ব্লেড দিয়ে গোলাকার বাসা তৈরি করে। একেবারে সাধারণত চার থেকে ছটি সাদা ডিম পাড়ে। ডিম ফুটে ছানা বের হতে প্রায় এগারো থেকে চোদ্দ দিন সময় লাগে। সবশেষে লালমুনিয়ার সংরক্ষণ ও গুরুত্ব সম্পর্কে জানব। পুরুষ পাখির সুন্দর ও উজ্জ্বল রঙের কারণে এরা বিশ্বজুড়ে খাঁচার পাখি হিসেবে অত্যন্ত জনপ্রিয়। অনেক অঞ্চলে, বিশেষ করে ঘনবসতিপূর্ণ এলাকায় এদের সংখ্যা এখন কিছুটা বিরল বা হ্রাসপ্রাপ্ত। নদীর ধারে এই কাশের বন থেকে এই লালমুনিয়া দল কাশফুল ছিঁড়ে মুখে ধরে নিয়ে আসে তাদের মকমলে বাসা বানানোর জন্য। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।